সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, Partho study bee YouTube channel পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমাদের কাছে একটা অনুরোধ থাকলেও ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দিও এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আর কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। সেটা হচ্ছে যে দেখো, প্রথমে আমাদের 4.2 এর যে সরল করো সেই অঙ্কগুলো আমরা শেখার চেষ্টা করব। তো অঙ্কটা শেখার আগে আমরা একটু তোমাদের সূত্র শিখাইনি। দেখো, যদি মনে করো যে suppose m to the power 3 into m to the power 4 দিয়ে আছে, তো আসলে সূচক এগুলো হচ্ছে সূচকের অঙ্ক। তো যদি দেখো যে এটাকে বলা হয় যে মনে করো যে সাপোজ কোনো কিছুর উপরে পাওয়ার আছে, তাহলে এই নিচেটাকে আমরা বলি বেস, এটাকে কি বলি? বেস বা ভিত্তি বলি। এটাকে কি বলি? বেস বা ভিত্তি, হ্যাঁ। আর এটাকে বলি পাওয়ার, পাওয়ার বা সূচক বলা হয়, পাওয়ার বা সূচক বলি আমরা, হ্যাঁ। তো এইখানে খেয়াল করো, যদি দেখো যে দুইটারই বেস সেম জিনিস হয় এবং মাঝে গুণ চিহ্ন আছে, তাহলে পাওয়ারগুলো যোগ করে দিতে হয়। আর যদি এমন হয় যে দুইটারই বেস সেম জিনিস কিন্তু মধ্যে ভাগ চিহ্ন আছে, তাহলে পাওয়ারগুলো বিয়োগ করে দেয়। এই সূত্রটা একটু জাস্ট মনে রাখো। তাহলে দেখো আমরা প্রথম যদি ম্যাথটা করতে যাই, দেখো এখানে বলছে x to the power 3 into x to the power 7, তাহলে এইখানেও এক্স আছে বেস, এখানেও এক্স আছে বেস, তাহলে দুইটা এক্স এর পরিবর্তে আমরা একটা এক্স লিখবো, আর মাঝে যেহেতু গুণ চিহ্ন ছিল তাই পাওয়ারগুলো যোগ করে দেবো 3 + 7, তার মানে এক্স এর পাওয়ার হচ্ছে 10। এই হয়ে গেল আমাদের এক নম্বর অঙ্কের সমাধান। আবার যদি দ্বিতীয়টা দেখো, দ্বিতীয়টাতে দেখো এখানে a to the power 3, এখানে শুধু এ, আর এখানে হচ্ছে into a to the power 5। তো এই যে এখানে দেখতে পাচ্ছ যে এ এর উপরে কিছু নাই, মানে একটা 1 আছে কল্পনা করো, তাহলে তিনটারই বেস কি এ না, তাই একটা এ লিখবে, আর মাঝে গুণ চিহ্ন আছে তাই পাওয়ারগুলো যোগ। তাহলে এখানে 3 লিখলাম, এই এর মাথার উপরে কোনো কিছু নাই মানে একটা 1 প্লাস তারপরে হচ্ছে কি এইখানে 5, তাহলে যোগ করো 5 আর 3 8 আর 1 9, তাহলে a to the power 9, এটা হয়ে গেল আমাদের। এবার তৃতীয় ম্যাথটা দেখো, যদি বলছে x to the power 4 into x square into x to the power 9, তাহলে তিনটারই বেজ এক্স আছে তাই একটা এক্স লেখো, আর পাওয়ারগুলো মাঝে গুণ চিহ্ন তাই পাওয়ারগুলো যোগ করে দাও, তাহলে 4 + 2 + 9, তাহলে কত আসতেছে এক্স টু the পাওয়ার, তাহলে এখানে 9 আর 4 13 আর 2 15, তাহলে x to the power 15। এটা হয়ে গেল আমাদের 3 নম্বর ম্যাথের সলভ। এবার যদি আমরা একটু 4 নম্বর ম্যাথটা দেখি, দেখো 4 নম্বর ম্যাথটা কি বলছে, দেখো m into m square into n cube into m cube into n to the power 6। এইখানে দেখো এলোমেলোভাবে আছে, এম এন সব মিলাই ঝুলাই আছে। তোমাকে কি করতে হবে, প্রথমে সব এমগুলো এক জায়গাতে করো, তাহলে m into m square into m cube, সব এমগুলো এক ব্র্যাকেটের মধ্যে নিলাম, আর সব এনগুলো এক ব্র্যাকেটের মধ্যে নাও, তাহলে n cube into n to the power 7। তাহলে এই সব কয়টা এম এর পরিবর্তে একটা এম লেখো আর পাওয়ারগুলো যোগ করো। তো এই এম এর মাথার উপরে কোনো সংখ্যা দেখতে পাচ্ছ না, মানে 1 আছে, প্লাস এটাতে কত 2 প্লাস এখানে কত 3, তাহলে এম এর পাওয়ার কত আসতেছে আর এখানে দেখো 3 2 5 আর 1 6, তাই m to the power 6 হলো। আবার একইভাবে এন এর ক্ষেত্রে দেখো দুইটা এন এর পরিবর্তে একটা এন নাও আর পাওয়ারগুলো যোগ, তাহলে 3 + 7, তাহলে কত হচ্ছে, তাহলে এখানে n to the power 10 আসতেছে। এই হচ্ছে আমাদের 4 নাম্বার ম্যাথের সমাধান। এবার যদি আমরা 5 নাম্বার ম্যাথটা দেখি, 5 নাম্বার ম্যাথ দেখো এখানে 3a আছে ইন্টু 4b আছে ইন্টু 2a আছে ইন্টু 5c into 3b। তাহলে একটু আগে যেভাবে করলাম সেইভাবে করবো আমরা, এগুলো সব এক জায়গাতে করবো। তাহলে এখানে 3a into 2a আর ইন্টু এখানে দেখো বিগুলো এক ব্র্যাকেটে নাও, 4b into 3b into 5cটা আলাদা আছে, আলাদাই থাক। তাহলে এখানে 3 দুগুণ 6, আর এ করতে এ এর মাথার উপরে কিছু নাই মানে 1, এ এর মাথার উপরে কিছু নাই মানে 1, তাহলে 1 + 1 একটা এ লেখে, আবার ইন্টু এখানে 3 4 12, 12 লিখে একটা বি লেখো, বি লিখে মাথার উপরে এটার মাথার উপরে কিছু নাই মানে 1, এটার মাথার উপরে, তাহলে 1 + 1 আর ইন্টু 5c। তাহলে দেখো এখানে আমরা যদি গুণ করি তাহলে 5 12 60, 60কে আবার 6 দিয়ে গুণ করলে 360, আর এখানে এর মাথার উপরে 1 যোগ 1 মানে 2, তার মানে এ স্কোয়ার এটাকে বলে, আর বি এর মাথার উপর 1, 1 যোগ 1 মানে 2, তাহলে বি তারপর স্কোয়ার, এটা বি স্কোয়ার, আর এই সি করতে সি। এই হয়ে গেল আমাদের অঙ্কের সমাধান, 1 নাম্বার সরলের সমাধান। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।